IELTS reading এই মডিউলটা যদি আপনার না থাকতো তাহলে আমার বিশ্বাস সবাই অনেক খুশি হতেন তিনটা মডিউলে IELTS এক্সাম দিলে। এখন যেহেতু এটার ক্যামব্রিজের অফিসিয়াল ফাংশন এবং চারটা মডিউল তারা এক্সাম নিচ্ছে, রিডিংয়ের জন্য অনেকে খুবই টেনশন দেখা যাচ্ছে, পড়াশোনা থেকে আপনি টেনশনের পরিমাণ অনেক বেশি। তাহলে পড়াশোনা যদি আপনি করেন তাহলে এটা আসলে এটা রিকভার করা সম্ভব, এবং আপনিও নিজেও জানেন আসলে প্রচুর পরিমাণ পড়াশোনা করতে হবে। এবং রিডিং চ্যাপ্টার খোলার পরেই যখন কয়েকটা কোয়েশ্চেন আনসার করেন তখনই দেখা যাচ্ছে যে আনসার চেক করে আপনি ধরেন তেরোটা কোয়েশ্চেন আনসার করলেন, আনসার মাত্র হয়েছে দুইটা বা তিনটা। এই তিনটা করার পরে দেখা যাচ্ছে যে আর আগামী কয়েকদিন রিডিংয়ের সাথে কোনো সম্পর্ক নেই। তো আজকে আমি আজকে কিছু বিষয় আলোচনা করব। আমার বিশ্বাস এই জিনিসগুলো আপনাদের প্রচুর পরিমাণ হেল্প করবে এবং একটা প্রসেস যদি আপনি মেনটেন করে স্টাডি করতে পারেন। প্রসেসটা আসলে কি, ধরেন IELTS কোয়েশ্চেন হচ্ছে চল্লিশ এবং অনেকগুলো টাইপের কোয়েশ্চেন আছে এবং আপনাদের মেজর কিছু কোয়েশ্চেন আছে যেগুলো আপনারা ম্যাক্সিমাম অনেকে এটা ফেস করেন। For example, true false not given, matching paragraph, M C Qs, yes no not given, এই কোয়েশ্চেনগুলো অনেকে আপনারা ফেস করে থাকেন। এখন এই কোয়েশ্চেন দেখা যাচ্ছে আনসার করলে আনসারের পরিমাণটা বা সঠিকটা অনেক কম হয়। যেগুলো আপনি পারেন বা যেগুলো অনেক আপনার কাছে অনেক ইজি লাগে এগুলো তো আপনি একটু ভালো করে আলাদাভাবে ফোকাস করেন এবং যেগুলো আপনি পারছেন না সেগুলো আলাদাভাবে প্র্যাকটিস করেন, তাহলে আপনার প্রসেসটা কিন্তু অনেক আপনার জন্য ইজি হবে। কিন্তু দেখা যাচ্ছে আপনি শুধু যেগুলো কঠিন মনে হয় সেগুলোই আপনি পরে আসেন, আর যেগুলো পারেন সেগুলোর মধ্যে কিন্তু আপনার ফোকাসটা অনেক কমে যায়। তাহলে এটা একটু ব্যালেন্স করেন, চেক অ্যান্ড ব্যালেন্স যদি আপনি এটা করতে পারেন তাহলে দেখবেন আপনার আপনার জন্য অনেকটা সহজ হবে। তাহলে আসেন true false not given, matching paragraph, M C Qs, list of headings, এই যে কোয়েশ্চেনগুলো আছে এগুলো আপনি চাইলে আলাদাভাবে প্র্যাকটিস করেন এবং দেখেন আপনার এই তিন চারটা অথবা পাঁচটা কোয়েশ্চেন থেকে অনেক সময় পনেরোটা অথবা বিশটা আসে, আর যেগুলো পারেন এগুলো থেকে যদি আপনার বিশটা আসে তাহলে আপনি বিশটার মধ্যে কারেকশন করতে পারছেন ধরেন পনেরোটা, আর বাকি যে বিশটা আছে সেখান থেকে আপনি মোটামুটি কম বেশি অনেক কারেকশন করতে পারছেন। এই যে মোটামুটি আপনার অ্যাপ্লাই করতে যে প্রসেস, যে একটা রিকোয়ারমেন্ট লাগে, এটা কিন্তু আপনি সহজে অতিক্রম করতে পারছেন। কিন্তু প্রচুর পরিমাণ রিডিংয়ে পড়াশোনা গ্যাপ থাকার কারণে ওটা কিন্তু রিকভার করা সম্ভব হচ্ছে না। তো আজকে থেকে আপনি যেগুলো আপনার কাছে অনেক কঠিন মনে হয়, যেমন ট্রু ফলস not given, আপনি পঞ্চাশটা true false not given question practice করেন, লিস্ট অফ হেডিংস আপনি চল্লিশটা আপনি প্র্যাকটিস করেন, প্যারাগ্রাফ ম্যাচিং ত্রিশটা করেন, এমসিকিউস আপনি ষাটটা এমসিকিউ কোয়েশ্চেন আলাদাভাবে প্র্যাকটিস করেন। এই যে প্রসেস, এটা যদি আপনি মেনটেন করে প্র্যাকটিস করতে পারেন তাহলে তাহলে দেখবেন আগামী এক সপ্তাহের ভিতর আপনার রিডিংয়ের একটা পরিবর্তন চলে আসছে। তাহলে প্রসেসটা আজকে থেকে আপনারা স্টার্ট করেন, আর আমার বিশ্বাস আপনাদের অনেক উন্নতি হবে ইনশাআল্লাহ। কমেন্ট বক্সে জানাবেন আপনাদের কার কি রিডিং বিষয় নিয়ে কি ফিলিংস, এবং এই ভিডিও দেখার মাধ্যমে যদি আসলে আপনি অনেক উপকৃত হয়ে থাকেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দিন। তাহলে আপনার একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে ভিডিওটা আপনি চাইলে শেয়ার করতে পারেন। যদি মনে হয় এটা আসলে অনেক ইউজফুল একটা ভিডিও, তাহলে আপনি শেয়ার করতে পারেন। Thank you.